না, ও ঠিক আছে। देखिए, घर का कुत्ता शेर होता है, अपने घर में कुत्ता भी शेर होता है। তো কুচবিহারের বাইরে ওকে কে চেনে? উল্টো যদি হয়, জামা কাপড় খুলে ছেড়ে দিল, কলকাতাতে যদি হয় কি করতে পারবে? এরকম ভাবছেন তো। ক্ষমতা চিরদিন থাকে না, আর ক্ষমতার জোরে আস্ফালন করলে আর যারা ক্ষমতার দাস তাদের লোকে ভুলে যায়। বহু লোককে চোখ বোলান না একটু পশ্চিমবাংলায়, এরকম অনেক শের ছিল আগে, তারা কোথায় আজকে? বেঁচে আছে, কিন্তু বেঁচে আছে কিনা কেউ জিজ্ঞেস করে না।
দাদা, গুরুত্ব
ঠাকরে মডেল আসছে বাংলায়। ঠাকরে মডেলটা হচ্ছে একটা বৃহত্তর জোট তৈরি হবে বামেদের সঙ্গে তৃণমূলের, তৈরি হয়ে আপনাদেরকে আটকে দেওয়া হবে।
না, ঠিক আছে, জল্পনা বললাম না, চলতেই থাকে, রোজ নতুন নতুন জল্পনা। আর তারপরে আপনাদের দোকান চালাতে হয়, নতুন নতুন গল্পনা দিলে কে শুনবে? সময় পার হয়ে গেলে হলো না, তারপরে এটা হয়ে গেল হলো না, তো সেই সানি দেওলের গল্পই বলতে হবে, তারিখ পে তারিখ। তো মানুষেরও সময় আছে, আজকাল সোশ্যাল মিডিয়ায় একটু ঘাঁটাঘাঁটি করে, লোক চর্চাও করে, এতে রাজনীতি চলতে পারে না।
দাদা, গুরুত্ব বাড়ছে মুরলীধর সেন লেনের। বিজেপি কর্মীদের আবেগকে গুরুত্ব দিয়ে কি পুরনো অফিসকে আবারও গতিশীল করার ভাবনা? আবারও কি আপনার দেখানো পথেই হাঁটছে সেই রাজ্য বিজেপি?
সেটা আমি বলতে পারবো না, বর্তমান রাজ্য সভাপতি তিনি ঠিক করবেন কোথায় বসবেন, কীভাবে করবেন। আমাদের অফিস আছে, এটা ঠিক যে মুরলীধর সেন লেনের সঙ্গে একটা আবেগ জড়িয়ে আছে আমাদের। আমরাও জায়গা ছোট ছিল, কিন্তু ওইখান থেকে পার্টি বড় হয়েছে, কারণ শ্যামাপ্রসাদের চরণধুলিতে পবিত্র ওই জায়গা, আর কর্মীরা ওটাকে মন্দির হিসেবে মনে করেন। তার মানে পার্টি অফিস হবে কি না, কিন্তু ওই জায়গার গুরুত্ব তো আমাদের হৃদয়ে আছেই। তার সামনে তিনি তার মূর্তিতে বসে আছেন বহু বছর।
পশ্চিমবঙ্গের বাসিন্দাকে এনআরসি নোটিশ, অসম পুলিশের নোটিশে বিপাকে কোচবিহার দিনহাটার বাসিন্দা। বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ করছে উদয়ন গুহ, পাল্টা তৃণমূলের ভূমিকায় প্রশ্ন পদ্ম বিধায়কের।
ঠিক আছে, যদি সরকারি রিপোর্ট এসে থাকে, নোটিশ, এখানে কেন, সারা ভারতবর্ষ জুড়ে বাংলাদেশিদের খোঁজার চেষ্টা চলছে, নোটিশ হচ্ছে। এবং ভোটার হতে গেলে এখন খালি ভোটার কার্ড বা ইয়ে নয়, আধার নয়, তার সঙ্গে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা অন্য কোনো বা জমির দলিল কিছু দেখাতে হবে ধীরে ধীরে। আর এটা কম্পালসারি হবেই, তা নাহলে তো এইসব বাংলাদেশিদের তাড়ানো যাবে না।
কসবা কাণ্ডে মুখ খুলে দলেরই রোষে রাজন্যা, কান্নায় ভেঙে পড়লে সাসপেন্ডেড তৃণমূল নেত্রী।
চলতেই থাকে, হঠাৎ নেতা হলে হঠাৎ নেত্রী হলে এরকম হয়ই। আর তারপরে টিএমসি তো এরকমই, ওটা মোটামুটি একটা মেলার মতো, যে ইচ্ছা যাচ্ছে, যে ইচ্ছা আসছে, যে যা ইচ্ছা করছে। এদের সামলাতে গিয়ে মমতা ব্যানার্জি ব্যতিব্যস্ত, প্রশাসন কোথায় কেউ জানে না।